দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া দেশি বিদেশি, আমেরিকা, ইংল্যান্ড এবং বাংলাদেশের উচ্চ পর্যায়ের প্রফেসরদের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে আছেন। ম্যাডামের জন্য এখন ডাক্তাররা সার্বক্ষণিক চিকিৎসায় আছেন। আমাদের যেটা করণীয় সেটা হলো পুরো দেশবাসীর ম্যাডামের জন্য দোয়া করা। আমরা চাই ম্যাডাম পরিপূর্ণ সুস্থ হয়ে আবার বাংলাদেশের মানুষের কাছে ফিরে আসুন, এটাই সবচেয়ে বড় বিষয়। একটা পর্যায়ে যখন ম্যাডামকে আনা যাবে, এটা ডাক্তারদের ভাষ্য যে ম্যাডাম যখন একটা পর্যায়ে বাইরে যাওয়ার অবস্থায় আসবেন তখনই ম্যাডামকে বাইরের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। সেজন্যে বাইরে বেশ কয়েকটি দেশে হসপিটাল ইতিমধ্যেই এই করা আছে, ঠিক করা আছে, এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা আছে। এখন যে পর্যায়টাই গেলে ম্যাডাম এয়ার অ্যাম্বুলেন্সে যেতে পারবেন সেই পর্যায়টা এখনও আসেনি। সেজন্যে আমরা সকলেই দোয়া করি ডাক্তাররা যাতে সেই পর্যায়টায় নিয়ে আসতে পারেন। এখানে আমেরিকা এবং ইংল্যান্ডের ডাক্তারদের সাথে বাংলাদেশের ডাক্তাররা 24 ঘন্টা ক্লান্তিহীন ম্যাডামের চিকিৎসায় আছেন।